তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ তোমাদের আমি যে সাহিত্যের ইতিহাস আছে সেখান থেকে চিত্রকলার ইতিহাস এবং চলচ্চিত্র অর্থাৎ বাঙালির সিনেমার ইতিহাস নিয়ে যেসব 5 প্রশ্নের সাজেশনগুলি আছে সেগুলি আলোচনা করব। যারা নতুন তাদের জন্য বলে রাখি, যে যে সাজেশনগুলি দেওয়া হবে সেগুলি কিন্তু সমস্ত চ্যানেলে কিন্তু লেখানো আছে, ঠিক আছে? দু একটা বাদ দিয়ে কিন্তু সমস্তই লেখানো আছে। এবং তোমরা কিভাবে একটা প্রপার মার্কস ক্যারি করো এবং নোটসগুলি খুবই সহজ ভাষায় পয়েন্ট ওয়াইজ কিন্তু লেখানো আছে। যারা এখনও পর্যন্ত প্রশ্নগুলি দেখার পর দেখবে যে তৈরি করা নেই, তারা কিন্তু অবশ্যই তৈরি করে নিও। আরেকটা কথা বলে রাখি যে আগের বছর কিন্তু চিত্রকলা থেকে কোনো প্রশ্ন আসেনি, তাই চিত্রকলার যেসব সাজেশনগুলি দেওয়া হচ্ছে সেগুলি কিন্তু অবশ্যই প্রথমে ভালোভাবে করবে এবং তারপর যে সাজেশনগুলি দেওয়া হবে পরপর সেগুলো দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আরেকটা কথা বলে দিই যে এছাড়াও তোমাদের বাংলা কবিতা, আমার বাংলা, বাংলা ভাষা এগুলি থেকে কিন্তু সমস্ত সাজেশন দেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং সমস্ত নোটসও লেখানো আছে, তোমরা সেখান থেকে লিখে নিতে পারো। এবং কেউ যদি চাও যে এই সময় নোটস লেখার সময় নেই, তারা কিন্তু নোটস পারচেসও করে নিতে পারো। তো চলো আজকে সাজেশনগুলি দেখে নেওয়া যাক। তো বাঙালির চিত্রকলার ইতিহাস থেকে প্রথম সাজেশন, বাঙালির চিত্রকলার ইতিহাসে নন্দলাল বসুর অবদান আলোচনা করো। ঠিক আছে, নোটসগুলি দেখো আমি পরপর তোমাদের দিচ্ছি, সবগুলো কিন্তু লেখানো আছে, ঠিক আছে। দেখো এরপরের হলো পট শব্দটির অর্থ কী, বাংলার লোকশিল্প হিসেবে পট শিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই কোশ্চেনটাও লেখানো আছে। শুধুমাত্র কালীঘাটের পটশিল্পের সংক্ষিপ্ত বিবরণ এটা আলাদা করে কিন্তু লেখানো নেই। এই দুটো প্রশ্ন লেখানো আছে কিন্তু চ্যানেলে। এবং তোমরা যাতে একটা প্রপার মার্কস ক্যারি করো ঠিক সেরকমভাবেই কিন্তু প্রতিটা নোটস লেখানো আছে এবং খুব সহজ ভাষাতে লেখানো আছে। আরেকটা কথা বলছি, এই সময় যদি নোটস কারু পারচেস করার থাকে, হয়তো লিখে উঠতে পারছো না এই সময়, তারা আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করে নিও, ঠিক আছে, এবং তারা পারচেসও কিন্তু করে নিতে পারো, যার যেটা সুবিধা, এবং লেখানো আছে লিখেও নিতে পারো। তবে নোটসগুলো একবার দেখে নেবে যে কোয়ালিটি কেমন লিখিয়েছি, অনেক ভালো করে লিখিয়েছি, একবার দেখে নিও অন্তত। এরপর দেখো বাঙালির চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান, এই বছরের জন্য ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো, ঠিক আছে। তাই প্রথমে বলছি চিত্রকলার ইতিহাস থেকে যে যে সাজেশনগুলো দিচ্ছি সেগুলো কিন্তু ভালো করে করবে। এরপরে দেখো বাঙালির চিত্রকলা চর্চায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতীয় চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো।
6 নম্বর প্রশ্ন, বাঙালির চিত্রকলা চর্চায় গগনেন্দ্রনাথ ঠাকুরের অবদান। তাহলে এই 6টা কোয়েশ্চেন ভালো করে করবে এবং তারপরে সময় থাকলে চিত্তপ্রসাদ ভট্টাচার্যটা করে নেবে। এটা কিন্তু নোটস হিসেবে এখনও লেখানো কমপ্লিট হয়নি, বাকিগুলো কিন্তু লেখানো আছে এবং খুব ভালো করে লেখানো আছে, তোমরা করে নিতে পারো, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে হলো তোমাদের চলচ্চিত্র বা সিনেমার ইতিহাস। এখান থেকে তোমাদের প্রথম সাজেশন, চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। যেগুলো দিচ্ছি পরপর কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তাই বাদ দিয়ে করো না কিন্তু। এরপরে হলো বাংলার চলচ্চিত্রের ইতিহাসে সত্যজিৎ রায়ের অবদান। পরের প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংহের অবদান। তারপরে প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান। 5 নম্বর প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তরুণ মজুমদারের অবদান আলোচনা করো। দেখো প্রথমকার যেগুলো আছে চারটে, সেগুলো কিন্তু লেখানো আছে, ঠিক আছে, এবং তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিও। এবং এই তরুণ মজুমদারটা এখনও পর্যন্ত লেখানো হয়নি। এবং এক্সট্রার মধ্যে উৎপল দত্ত, সুচিত্রা সেন এবং তথ্যচিত্র, এগুলো কিন্তু দেখে রাখবে। উৎপল দত্ত, সুচিত্রা সেন লেখানো আছে, তথ্যচিত্রটা এখনও পর্যন্ত লেখানো হয়নি। এটা যদি সময় পাই তো লিখে নেবো, নাই তো তোমরা অন্য কোনো জায়গা থেকে করে নিও। তরুণ মজুমদার এবং তথ্যচিত্র এখান থেকে লেখানো নেই, বাকি সমস্ত কিন্তু লেখানো আছে। তোমরা একবার দেখে নিও নোটসগুলো, কারণ নোটসগুলো পছন্দ হলে তাহলে পড়ো, ঠিক আছে। তোমাদের সুবিধার জন্য বলছি, কারণ যে বইগুলো আছে, ঠিক আছে, সেগুলো তো পরপর হয়তো দেওয়া আছে, তাই বলছি নোটস পয়েন্টস আকারে করা আছে, চাইলে একবার দেখে নিতে পারো। এবং যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পাশে থেকো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং সকলে ভালো করে পড়াশোনা করো এই সময়, ঠিক আছে। Thank you.